জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মাতা মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের যে অনুকূল নাম, সেই নামের একটা সার্থক নামকরণ করেছিলেন। সেই সার্থক নামকরণটা কি করেছিলেন সেটাই আজকে জানার চেষ্টা করব। মাতা মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের অনুকূল নামের সার্থক নামকরণ করেছিলেন, অকুলে পড়িলে দীনহীন জনে নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধু প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। কি সুন্দর নামকরণ করেছিলেন শ্রী শ্রী ঠাকুরের মাতা মনমোহিনী দেবী। তো কি সেই কথাটা, যে সেই যে সার্থক নামকরণের যে বিশ্লেষণটা, সেটা কি হয়েছিল? অকুলে পড়িলে দীনহীন জনে, যদি কোনো লোক বা কোনো ভক্ত যদি অকুলে পড়ে, যদি মানে কোনো বিপাকে কোনো বিপদে পড়ে, তাহলে শ্রী শ্রী ঠাকুরকে উনি মাতা মনমোহিনী দেবী বলছেন, উনার কাছে গিয়ে তুমি মাথা নত করবে, নোয়াইও শির কহিও কথা, যদি সে বিপদে পড়ে তো তুমি ওর কাছে যাবে, গিয়ে ওর সাথে কথা বলবে। কুল দিতে তারে সেধ প্রাণপণে, তো তাকে এই বিপদ থেকে উদ্ধার করে অমৃতে যাত্রী করে দিতে তুমি তাকে ভালো করে বুঝাও, তার সঙ্গ করো, তাকে সেধো প্রাণপণে, তোমার যতটুকু সাধ্য আছে। লক্ষ্য করি তার নাশিও ব্যথা, যে ওর মনে কি দুঃখ আছে, ও কেন কষ্ট পাচ্ছে, ওর মনে কি আছে সেটা তুমি লক্ষ্য করবে, করে তার সেই দুঃখ কোথা থেকে সে এই দুঃখ পাচ্ছে, কেন তার মনে এই দুঃখের আবির্ভাব হলো, তুমি সেটাই লক্ষ্য করবে, করে সেই দুঃখটাকে তুমি নাশ করার চেষ্টা করবে, করে তাকে স্বস্তি পাইয়ে দেওয়ার চেষ্টা করবে। তো শ্রী শ্রী ঠাকুর সেই মর্মে আমাদের কাছে এখন এসেছেন, আমাদেরকে প্রেম দিচ্ছেন। উনি নিজে থেকে আমাদের দুঃখ দূর করে আমাদেরকে স্বস্তি পাইয়ে দেওয়ার জন্য বেকুল হয়ে আছেন। তাই মাতা মনমোহিনী দেবীর সেই সার্থক নামকরণের যে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র পেয়েছিলেন, সেই সার্থক নামকরণে আমরা কি উপকৃত হয়েছি, আমরা কতটা স্বস্তিতে আছি, কতটা অভয়স্থল পেয়েছি আমরা। শ্রী শ্রী ঠাকুর নিজে এবার আমাদেরকে উদ্ধার করতে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর নিজে এবার আমাদেরকে বিপদ থেকে হাত ধরে স্বস্তির পথে নিয়ে যাচ্ছেন। তো শ্রী শ্রী ঠাকুরের আমরা যদি অভয় আতুল চরণে যদি ঠাঁই পাই, তাহলে আমাদের আর কিসের ভাবনা আছে? আমাদের কি নিয়ে ভাবনা? ঠাকুর নিজেই আমাদের বিপদ থেকে দূর করে আমাদেরকে স্বস্তি পাইয়ে দিচ্ছেন, আমাদেরকে উদ্ধার করছেন এই নরক যন্ত্রণা থেকে। তো সকলে মিলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অভয়স্থলে স্থান নিয়ে আমরা যাতে আমাদের জীবন সার্থক করতে পারি, তাহলেই আমাদের জীবন ধন্য হবে, সুন্দর হবে। আমরা স্বাস্থ্যে থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো, মাতোহারা হয়ে থাকতে পারবো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে, তাহলেই আমাদের জীবনের জন্মের সার্থকতা আসবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।